আজকে আমাদের সম্মানিত অনুমোদিত ডিলার আলমদার এগ্রো, প্রোভাইডার মোহাম্মদ নুরুল হোসেন, থানা পটিয়া, কমল মুন্সিরহাট, চক্রশালা, জেলা চট্টগ্রাম। Phone number zero one eight one six seven two five one two one. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, আর এখান থেকে মূলত তিরিশটি উপাদান দিয়ে একটি মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয়, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া হচ্ছে বা বিক্রি করা হচ্ছে। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত অনুমোদিত ডিলার আলমদার এগ্রো, প্রোভাইডার মোহাম্মদ নুরুল হোসেন, থানা পটিয়া, কমল মুন্সিরহাট, চক্রশালা, জেলা Chattogram. Phone number zero one eight one six seven two five one two one. যারা পটিয়া, কমল মুন্সিরহাট, চক্রশালা, চট্টগ্রামের আশেপাশে আছেন তারা আমাদের সম্মানিত ডিলার নুরুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসিটি সংগ্রহ করে আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন। নুরুল ভাইয়ের নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আমাদের এই খাবারের ভিতর কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরু মেজর সমস্যা বা বড় সমস্যা, গরু সঠিক সময় হিটে আসে না এবং সঠিক সময় হিটে আসলে সেটা কনসেপ্টের সমস্যা হচ্ছে। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড। সামনে কুরবানি সিজন, যারা ফ্যাটারিং মোটাকরণের জন্য আমাদের এই খাবারটি খাওয়াবেন, একটা নির্দিষ্ট সময়ের আগে গরু রুষ্টপুষ্ট হয়ে যাবে এবং গরু হয়ে যাবে সুঠাম দেহের অধিকারী। আর আপনি যদি সঠিক মানের দানাদার খাবার আপনার খামারে যুক্ত করতে না পারেন তাহলে আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে যাবেন। আর আমাদের এই খাবার নিশ্চিত বছর শেষে আপনি একটি ভালো প্রফিট বা ফিডব্যাক পাবেন। আর আমাদের এই খাবার বাংলাদেশের সবচেয়ে টপ কোয়ালিটির যে আইকনিক মডার্ন খামারগুলো আছে, সে আইকনিক মডার্ন খামারগুলোতে মৃত্তিকা অ্যাগ্রোফিডে মিক্সার ভুসি অনেক আগেই যুক্ত হয়ে গেছে। আমাদের এই খাবারের ভিতর মেজর যেগুলো রয়েছে, সোয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, আস্ত গমের ভুসি, মাসকালাই ভুসি, খেসারি ভুসি, অ্যাঙ্কার ভুসি, সিজিএফ ভুট্টা এবং বিভিন্ন ধরনের ডাউলের রিজেকশন। এভাবে আমরা তিরিশটি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। আর এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে একদম সহজ শর্তে ডিলার নিয়োগ চলছে সারা বাংলাদেশে। এখান থেকে ডিলার নেওয়ার নিয়মাবলী, এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না। আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রূপ আমাদের এখান থেকে ততটুকু মাল নিয়ে আপনার যাত্রা আপনি শুরু করতে পারবেন। আর মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিক্সার ভুসির যাত্রা শুরু করতে আমরি মূলধনের প্রয়োজন নেই, স্বল্প পুঁজি নিয়ে মৃত্তিকা অ্যাগ্রো ফিডে মিক্সার ভুসির যাত্রাটি আপনি শুরু করতে পারবেন। আর যে সকল প্রান্তিক পর্যায়ের খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে আমাদের এই মৃত্তিকা এগ্রো ফিডের মিক্সার ভুসি ওয়ান্টেড সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে দেখতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নেওয়ার নিয়মটা বলে দেই, আমাদের মালের ওজন সাঁইত্রিশ কেজি, যার দাম মাত্র তেরোশো টাকা এবং কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা ব্যাংক অথবা বিকাশে পেমেন্ট করে দিলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন মৃত্তিকা এগ্রো ফিডের মিক্সার ভুসি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আমরা যে তিরিশটি উপাদান দিয়ে যে মিক্সার ভুসিটি তৈরি করে থাকি, সেই তিরিশটি উপাদানের সাথে আপনাদের একে একে পরিচয় করিয়ে দিয়ে চলুন।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলা, ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা, ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয়, যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খোদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলসি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা তিরিশটা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টনকে টন।
একে একে আপনাদের তিরিশটি উপাদানের সাথে পরিচয় করিয়ে দিলাম। এই তিরিশটি উপাদান দিয়ে মূলত আমরা একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরু ষাঁড় গরুর অনেক প্রিয় একটি খাবার এবং গাভী গরু ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে আপনি খাওয়াতে পারবেন আমাদের এই মৃত্তিকা এগ্রো ফিডের মিক্সার ভুসি। আজকে আমাদের কমল মুন্সিরহাট চক্রশালার উদ্দেশ্যে, পটিয়া চট্টগ্রামের উদ্দেশ্যে আমাদের মৃত্তিকা এগ্রো ফিডের তিনশো আশি বস্তা অর্থাৎ চোদ্দ টনের গাড়িটি কিভাবে টালি দ্বারা লোড করা হচ্ছে তার সচিত্র ফুটেজ আপনাদের দেখিয়ে দেবো। লোড করার শেষে কিভাবে ত্রিপল দ্বারা বেঁধে দেওয়া হয় তার সচিত্র ফুটেজ আপনাদের দেখিয়ে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই কোম্পানির মালিক মৃত্তিকা এগ্রোফিড, প্রোভাইডার মোহাম্মদ আব্দুল কাদের, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।